হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি বানাবো চিনির পরোটা। চিনির পরোটা বানাতে দেখুন, এখানে আমি কিছুটা আটা নিয়ে খামির মেরে নিয়েছি, দিয়ে লেচি কেটে নিয়েছি। এরপর এগুলো আমাকে বেলে তার ভেতর চিনি দিয়ে কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে এগুলোকে আমি বেলে নেব। দেখুন, এখানে আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এবারে আমি এটা চামচের সাহায্যে মাঝখানটা একটা কেটে নেব। নিয়ে আমি দুটো আলাদা করে নেব। নিয়ে এরপরে মাঝখানে আমি চিনি দিয়ে দেবো। দিয়ে এটা ভাঁজ করে দেবো। দেখুন, আর একটা রুটি হয়ে গেছে। এভাবে আমি এটাও রেডি করে দেবো। এবার কানাটা মুড়ে নিতে হবে যেন চিনিটা বাইরে না আসে। দেখুন, এভাবে আমি বাকি পরোটাগুলো বেলে নেবো। বেলে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এভাবে আমি আরও একটা পরোটা বেলে নিয়েছি। নিয়ে এর ভেতরে আমি একই রকমভাবে দু সাইডে চিনি দিয়ে দেবো, দিয়ে এটা ভাঁজ করে নেব। দেখুন, এদিকে আমার পরোটাগুলো সব বেলা হয়ে গেছে। এরপর আমি এগুলো একে একে ছেঁকে নেব। দেখুন, প্রথমে শুকনো কড়াই পরোটাগুলো এভাবে দিতে হবে, তারপরে এপিট ওপিট করে ভেজে এতে তেল দিতে হবে। দেখুন, পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি পরোটাগুলো তুলে নেব, নিয়ে বাকি পরোটাগুলো ভেজে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার পরোটাগুলো রেডি হয়ে গেছে। আপনারা যারা এভাবে পরোটা, চিনি পরোটা বানাতে চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।